M4A1 এর, ও ভাই হ্যাকার, হ্যাকার লেভেলে খেলা ভাই। ভাই এটারে মারতেছি ভাই, মরে না, টিমমেট মনে করছিলাম। ও ভাই সোনিয়া টিমমেট 3 ছাড়ছে ভাই, কিলটা কি পামু? আর একটা আছে ভাই, কয়টা নিমে রে ভাই, এটা কয়টা স্কোয়াড ঢুকছে? তো চলেন এটার মারি আগে। ওয়াও গাইস পুরা স্কোয়াড খতম। তো আমি প্লেন থেকে ল্যান্ড করি সরাসরি মিলে, কারণ মিলে ব্লুজন আছে, আর ব্লুজন মানে তো লুট, ভরপুর লুট আর ভরপুর এনিমি। কিন্তু আফসোস এখানে কোনো এনিমি নামেনি। নামার পরে এখানে হালকা লুট করা শুরু করে দেই। তো লুট করতেছি করতেছি কোনো এনিমি নাই। MP5 পাইছি ভাই, এই MP5 দিয়ে এত পরিমাণে একটা তাণ্ডব চালাইছি ভাই, যেটা খেলা শেষ পর্যন্ত হলে বুঝতে পারবো। তো এখানে লুট করার সময় সামনে একটা এনিমি দেখতে পাই, তো হালকা করে একটা তার ড্যামেজ দেই। দেওয়ার পরে দেখি যে সামনে আমার টিমমেট স্কোয়াডরে কইলাম যে সামনে এনিমি আছে, তো চলেন যাই। তো পরে হালকা করে একটু রাশ করে দেই। তো আমি পরে বুঝতে পারি যে এখানে একটা এনিমি আছে, তাই কারোর না ডাকায় একাই রাশ করে দিই, ক্যারেক্টার স্ক্যান করে দেখি উকুমে আছে ভাই। পরে মাইরা দিলাম হেড লাখ, ও মাই গড, হেডশট, হেডশট লাগিয়ে গেছে গাইস। আমি হলাম হ্যাকার, ঠিক আছে, আমি হ্যাকার লেভেলের প্রো প্লেয়ারের মতো, মানে প্রো প্লেয়ারের মতো বলতে কি আমি নিজে একটা প্রো প্লেয়ার গাইস। আইডি নাম দিছি নোব গেমিং, কিন্তু আমি খেলি তো পুরো আগুন, ঠিক আছে, পুরো গরম একটা গেমস। তো MP5 3 level করে ফেলছি। তো একটা এনিমি মারার পরে পুরো মিল খুঁজে আর একটা এনিমি পাইছিলাম না। তো পরে আমরা পুরো স্কোয়াডে চলে আসি। তো পিকে আসার পরে দেখি সামনে একটা এনিমি, এর MP5 এর জাতা, আমার কাছে আছে MP5 ভাই, এটা কি ভাবা যায়? তো আরো একটা টিমমেট, ও মাই গড, মারছি, আরে মরে না, এই তো মারছি। তো অনেক চেষ্টার পরে ভাই আরে মারছি এনিমি সহ। ওয়াও, ও ভাই আরো টিমমেট এসে পড়ছে। তো দেখেন একটার পর একটা এনিমি এসে পড়তেছে, কি করবো ভাই, মা আরো একটা আসছে ওদিকে ভাই। এর পুরো স্কোরটা আমার ধরছে, আমার স্কোরগুলো কই? ও আমার স্কোর এক দুইটা দুইটা ডাউন করে দিছে ভাই, শেষ। আমার যে দুইটা এনিমি ছিল আর কিল দুইটা পাইলাম না। এই সামনে এনিমি ভাই, এখনো মনে হচ্ছে এনিমি আছে। তো M4A1 এর, ও ভাই হ্যাকার, হ্যাকার লেভেলে খেলা ভাই। ভাই এটারে মারতেছি ভাই, মরে না, টিমমেট মনে করছিলাম। ও ভাই সোনিয়া টিমমেট 3 ছাড়ছে ভাই, কিলটা কি পামু? আর একটা আছে ভাই, কয়টা নিমে রে ভাই, এটা কয়টা স্কোর ঢুকছে? তো চলেন এটার মারি আগে। ওয়াও গাইস পুরা স্কোয়াড খতম। তো গাইস একটা স্কোয়াড এখানে খেয়ে দিছি, আমাদের একটা কিল ছিল, এখানে আসার পরে মোট 6টা কিল। তো ভাই পিকে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কোনো এনিমি পাইলাম না আর। তো ভাবলাম যে একটা হিটলিস্ট নেই, একটা হিটলিস্ট নিলাম। তারপরে দেখি সামনেই ভাই, সামনেই এনিমি, আর আমরা এনিমি খুঁজে পাই না। তো আমরা তখন রাজ দিয়ে দেই আমি। তো ওই সামনে ভাই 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 ভাই, ওয়াও ভাই নক করে দিছি।
তো গ্রেনেড মারি দেখি, ও শেষ, ক্লিয়ার ভাই। আরো টিমমেট ভাই, কি কমু ভাই, এই এই মারিস না ভাই, ওয়াল। তো ওই হিটলিস্ট গাড়ি নিয়ে ওইখান থেকে পলাই যায়। পরে আমরা এই জায়গায় আসি, আসার পরে দেখি সামনে একটা এনিমি, পরে মারা শুরু করে দেই, মারতে মারতে পরে ওয়াল ফেলায় কাভার নিয়ে নেয়। তো পরে আমি একটা গ্রেনেড মারার পরে ফুল রাশ করে দেই, কারণ একটা এনিমি দেখা যাচ্ছে। তো ও ভাই এতগুলো ড্যামেজ দিয়ে কি হলো ভাই, কিলটা চুরি হলো। পরে দেখলাম এদিকে একটা এনিমি আছে মনে হয়, সম্ভবত এর ফায়ার করছিল, ওই সামনে এনিমি। ও পি ব্রো ভাই, কি মাইকটাই দিলাম ভাই, আমি তো হ্যাকারের মতো মাইক দিলাম, হ্যাকার হ্যাকার ভাই। আর একটা, ও ভাই, ওরে ভাই সাব, মানে কি কমু ভাই, আমি তো পুরো হ্যাকার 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 রে ভাই, কেউ রিপোর্ট টিপোর্ট মারিস না রে ভাই। তো পরে আর এনিমি না হওয়ার পরে আমি গাড়ি নেই, গাড়ি নিয়ে সামনে এসে দেখি একটা এনিমি। তো পরে আমি গাড়ি দিয়ে মারি, 171-এর ড্যাম গাড়ির চাপা দিয়ে মাইরা ফেলি, নক করে ক্লিয়ার করে দেই। তারপরে দেখি তো এনিমিটা শুধু কেবল নামলো, তাই এর কাছে কোনো লুট নাই। পরে আবার গাড়িতে উঠলাম, ওইটা দেখি হিটলির সামনে হিটে হিটে যাবো। তো পিছন দিক থেকে কেটা জানি আমার আবার ড্যামেজ দিতেছে ভাই, গাড়িটা ফাঁকে নিয়ে যাওয়া, উপরে নিয়ে গিয়ে নামছে, গাড়ি থেকে নামা M4A1 হাতে নিয়ে দেখি সামনে উপরে নেমে, আরে দেমো M4A1-এর চাপা দেওয়ার পরে চলে আসি, আবার গাড়িতে উঠি। গাড়িতে ওঠার পর ওই হিটলিসের কাছে যাই দেখলাম, তো আমাদের সামনে আছে হিটলিস, তো হিটলিসের কাছে যাবো এখন, যাওয়ার পরে হিটলিসে ধরবো। তো টিমমেটকে বললাম যে আসো, কেউ গাড়িতে উঠলে কেউ উঠতেছে না, হিটলিস নাই ভাই, হিটলিস হয়ে গেল। ওর উপরে দেখে একটা নেমি ভাই, এর হিটলিস বাদ ভাই, আগে এর ধর, ক্যারেক্টার স্কিল অন করে ধর মারতে আসি। আসার পরে দেখি সামনে চাপা দিলাম, M4A1-এ চাপা দিয়ে ক্লিয়ার করে দিলাম MP5 দিয়ে। তো দেখেন এইদিকে আমার আবার টিমমেটের একটা মারছে, তো এটাও মাইরে দিলাম। দেওয়ার পরে রিভাইভ ধরতে ধরলাম, রিভাইভ করতে নাই করতে আরো একটা এসে পড়ছে। এটার MP5-এর যাতা মরে না, আরে ভাই তাড়াতাড়ি ওয়াল ফেলা, আবার পিছন দিয়ে কাভার নিয়ে পরে হেডশট দিয়ে, ওয়া ভাই হেডশট ভাই, আমি খালি হেডশট দিয়ে এনিমি মারি ভাই। 12টা এনিমি আছে, তার মধ্যে আমাদের 3টা, আর আমার কিল অলরেডি ভাই 14টা কিল হয়ে গেছে, চিন্তা করা যায়। সামনে একটা enemy M4A1, wow M4A1 দিয়ে দিলাম মাইরাম ভাই, আমাদের স্কোয়াডের একটারে আবার নক করে দিছে। মানে এখন দুইটা এনিমি, আমরা দুইজন আছি, এনিমি আছে মোট 8টা। আর গাড়ি থেকে নামে কিলটা কনফার্ম দিয়ে নেই। তো এখন আছে আর 3.75, 6টা, 7টা এনিমি, তার মধ্যে আমার কিল হয়ে গেছে 15টা, আর আমাদের স্কোয়াডে বাইসে আছে এখনো 3টা। আমি এখানে একটা রিভাইভ করবো। তো এখন 8টা এনিমি, মানে আমাদের একটা স্কোয়াড, আর জানি না ওইদিকে কারা কারা আছে। এক স্কোয়াড হলে তো একটু হাড্ডাহাড্ডি হবে, এক স্কোয়াড না হলে তো প্লেয়ারটারে রিভাইভ দেওয়ার পরে ওইখানে আর এনিমি পাই না। পরে এদিকে আসার সময় দেখি টাওয়ারের উপর একটা এনিমি, তো টাওয়ারের উপরে এনিমিটারে M4A1 দিয়ে একটা ড্যামেজ দিলাম, মরলো না। পরে ওয়াল ফেলাইছে, গ্রেনেড মারলাম দুইটা, তো দেখি পিছনে ভাই একটা এনিমি, পরে MP5 দিয়ে যাতা দিলাম, উকুম হয়ে গেছে। উকুমে MP5 দিয়ে যাতা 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 যাতা, মার ভাই মার, মরছে। ও ভাই কোনো হেডশটই লাগলো না ভাই আবার ভাই। পরে সেফ জোন যাই, সেফ জোনে পরে দেখি এনিমিটা আছে না, এনিমিটা এখানে দেখা যাচ্ছে নাই। তো পরে আমরা সামনে যাইতে ধরি, আমাদের স্কোয়াড পুরোটাই আছে আর এনিমি আছে দুইটা অ্যালার্ট। তো দুইটা এনিমি আছে, দেখা যাক এই দুইটার হাতে কি মাইর খাবো নাকি মাইর দেবো। যেহেতু আমরা চারজন আছি সেহেতু ম্যাচ ইনশাআল্লাহ আমাদের হবে। তো সামনে মনে হচ্ছে আছে MP5 চাতা, ও ভাই একটুর কারণে হলো না রে ভাই। আর একটা এনিমি আছে সম্ভবত সামনে আছে, সামনে কই গেল ভাই, এইখানে তো থাকার কথা, এনিমিটা তো পাইতেছি না। তো ঘর থেকে বাইর হই, এই এনিমি, এই হেডশট, এই ভাই হেডশট খেয়ে মরলো না ভাই, এটা কেমন কথা? 112 হেডশট খেয়ে মরলো না। তো ক্যারেক্টারটাকে ফাটাই দেই, পরে দেখি সামনে ভাই, সামনে সামনে যাইতেছি যাইতেছি যাইতেছি, তারপর এই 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 মারিস না, কেউ মারিস না ভাই, আমার কিল, আমার কিল, এই কেউ নক করে দিয়েছে আমার টিমমেট। কিন্তু লাস্ট কিল তো আমার লাগবে, যেমনি হোক চুরি করে হলেও ওরে আমি মারমু মারমু মারমু, মারিয়া দিছি। টিমমেটের কিল চুরি করে ম্যাচ বুয়া।